বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটি খুব পরিচিত ঔষধ Esoral twenty milligram tablet নিয়ে, যা পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডজনিত সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়। বুক জ্বালা পোড়া, পেট ব্যথা বা অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা আজকাল অনেকেরই দেখা যায়। এই ধরনের সমস্যার প্রধান কারণগুলোর মধ্যে একটি হল পাকস্থলীতে অ্যাসিডের অতিরিক্ত উৎপাদন। এই অ্যাসিডের উৎপাদন কমিয়ে এই ধরনের সমস্যা থেকে মুক্তি দিতে ইসোরাল খুব কার্যকর। Esoral টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেটের সক্রিয় উপাদান হল এসোমেপ্রাজল। এটি তৈরি করে থাকে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Esoral ট্যাবলেটটি বিভিন্ন রোগের চিকিৎসায় নির্দেশিত হয়। এটি গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স রোগ এবং ইরোসিভ ইসোফেগাইটিসের মতো সমস্যাগুলোতে ব্যবহৃত হয়। এই রোগগুলোতে পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে, যার ফলে বুক জ্বালাপোড়া করে। এছাড়াও এটি ডিওডেনাল অথবা গ্যাস্ট্রিক আলসার এবং আলসার সৃষ্টিকারী হেলিকোব্যাক্টার পাইলোরি নামক ব্যাকটেরিয়া নির্মূলে ব্যবহৃত হয়। অ্যাসিড সম্পর্কিত ডিসপেসিয়া এবং জোলিঞ্জের ইলিসন সিন্ড্রোমের মতো বিরল রোগে এটি কার্যকর। এই ঔষধটি সাধারণত খাবারের এক ঘন্টা আগে সেবন করতে হয়। রোগের ধরন অনুযায়ী এর মাত্রা।